তো আমরা এখন লাইনে আছি, লাইনে থেকে থেকে আমরা এখন লাইনে আছি, লাইনে থেকে কিন্তু আমরা অপেক্ষা করছি এটার উপরে ওঠার জন্য। আর এখানে হাঁস চলছে, হাঁস ঘুরছে, আমরা এটাতে উঠবো, আগে একটাতে উঠে নেই। নেক্সট হাঁস রাইড আমরা মানহাকে একটু দেখাচ্ছি। মানহা হাঁস রাইডে উঠবা? তাকাও তাকাও, হাঁস রাইডে উঠবে তুমি? বাইর হওয়ার রাস্তা কি একটাই? কি হয়েছে আমি? আচ্ছা হাঁসে আমরা উঠবো, একটু পরে উঠবো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
উঠে না তো, উঠে না তো ভাই, উঠে
মনে হচ্ছে না এবার পারবো উঠতে। বাবা তুমি কই যাও? বাবা বলছে লাইনে থাকো। লাইন দেখতে পাচ্ছেন, হেভি লাইন। হ্যাঁ কি হয়েছে মা? টিকিট কিন্তু সবার জন্য পার পার্সন কত করে? টিকিট টিকিট কত করে? পার পার্সন টিকিট হচ্ছে চল্লিশ টাকা করে। আমরা এই জায়গায় টানবো টানবো। আরে না গেলে কোথায় দিয়ে যাবো? উঠো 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 উঠো। প্রচুর লাইন, আমরা লাইন অনেকে আছে ধৈর্য হারা হয়ে যাচ্ছে। এই যে খালি, এই রাইড না শেষ হওয়া পর্যন্ত মনে আমরা উঠতে পারছি না। এই তো এটা ঘুরছে, এরপর আমরা উঠবো। নিচে হচ্ছে হাঁস আর উপরে হচ্ছে ঘূর্ণা। সব বয়সী শিশুমেলা নাম হলো বড় বড় শিশুরাও কিন্তু উঠতে পারছে, আমরা দেখতে পাচ্ছি। এদিকেও আছে ঘোড়ার, এরা নামলে আবার আমরা উঠার সুযোগ পাবো। মানা মনে অনেক বিরক্ত, দেখি তাকাও তোমার।
তুমি উঠতে চাও? তাকাও তাকাও, আম্মু দিকে তাকাও। দেখলেও ভয় করে। এরপর আবার আমরা উঠবো। এই যে বাবা,
এই যে আমি মা, হ্যাঁ এই বাবা।
বাবা একটু হাঁসে উঠতে চাই বাবা।
আচ্ছা আমরা এই রাইডটা শেষ করি, তারপর আমরা আসব।
মানা হাঁসে উঠার জন্য অস্থির হয়ে গেছে।
পাশে দিয়ে ঘোড়াও আছে, ঘোড়া উঠতে পারবা।
ঘোড়া উঠতে পারবা, এই যে গাড়ি আছে, গাড়ি চালাতে পারবা। এটা তো খুব বড় সাইজ, বড় সাইজের ঘোড়া দেখি। রাইড মনে হয় তিন মিনিট বা আরো বেশি হইতে পারে। প্রচুর রোদ, তারপরও মানুষ অনেক গরম, কিন্তু তারপরও মানুষের উচ্ছ্বাস উদ্দীপনার কোনো শেষ নেই। আমি লাইনে থেকে আপনাদের জন্য ভিডিও করছি। থেমে গেছে, এখন আমরা উঠার সুযোগ পেয়ে যাবো ইনশাআল্লাহ। মামুনি তাকাও, হাই দাও সবাইকে, বাই। আমরা এখন উঠবো, দেখি উঠতে পারি কিনা। আমাদের লাইন শুরু হয়ে গেছে, আমরা মনে হয় পারবো এখন।
বেবি সহ একটা উঠে যাবে।
তিনজন না দুজন দেওয়া যাবে, আপুকে বা বেবিকে একসাথে দেওয়া যাবে।
আচ্ছা তোমরা দুজন উঠো।
এখানে এখানে বলে বলবেন না আপনারা?
তুমি তুমি আমি বলবো বেবি আর আমি।
ওইটা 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 পিছেরটা,
তুমি এটাই করো, এটাই করো, তুমি এটাই করো, তুমি এটাই করো, তুমি করো।
দুইজন। হ্যাঁ মিলটা বলবেন,
তুমি নাও ক্যামেরা তোমার হাতে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা
তো আমরা দেখতে পাচ্ছি মানামণি উপরে উঠে যাচ্ছে।